মুমিনের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজের এক নম্বর তালিকাই হলো নামাজ। বলেন এক নম্বর তালিকা কি? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যাদেরকে রাষ্ট্রের মধ্যে ক্ষমতা দিয়েছি তারা যেন তাদের রাষ্ট্রে নামাজ বাস্তবায়ন করে। মুমিনের জীবনেও সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। এই জন্য আল্লাহ সব জায়গায় ঈমানের পরে নামাজের কথাই বলেছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনবে, মানে আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া ইউকিমুস সালাহ, এক নম্বর ঈমান, দুই নম্বর এই নামাজ। এই যে তারতিব, ঈমানের পরে নামাজের কথা আমাদেরকে বললেন, কোরআনে এই ব্যাপারে আমাদেরকে বললেন কে? তাহলে মুমিনের এক নাম্বার কাজ নামাজ। বলেন এক নাম্বার নামাজ। আবু দাউদ শরীফের চোদ্দশো বিশ নাম্বার হাদিসে নবী বলেন, ওয়ান উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উবাদা ইবনে সামিত বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, আল্লাহ তাআলা বান্দার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়াতে ফরজ করেছেন। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে উত্তর দিয়া কন, কয় ওয়াক্ত নামাজ বান্দার জন্য? খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, বান্দার জন্য আল্লাহ দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। ফামান জাআ বিহিন্না লাম ইউযাইয়্যি মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বে, কোনো নামাজ তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে অবহেলা করে তরক করবে না। কানা লাহু আহদুন ইনদাল্লাহি আইয়ুদখিলাহুল্লাহুল জান্নাহ, এই ব্যক্তিকে আল্লাহ হাসরের মাঠে প্রতিশ্রুতি দিয়েছেন, এই ব্যক্তির হাত ধরে টাইনা নিয়ে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। এই জন্য আমাদের নামাজের ব্যাপারে যত্নশীল আচরণ করতে হবে। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা, মা বোন সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি, পর্দানশীন হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আমিন। নামাজের গুরুত্বটা এক নম্বরে। বলেন এক নাম্বার নামাজ, বলেন এক নাম্বার নামাজ। বিশেষ করে এশা আর ফজর, এই দুই নামাজের ব্যাপারে নবী বিশেষ গুরুত্ব দিয়েছেন। মুসলিম শরীফের বর্ণনা, নবী বলেন, মান সাল্লাল ইশা মাআল জামাআ যেই ব্যক্তি এশার নামাজটা জামাতের সাথে পড়বে, মনোযোগ দিয়ে কন কোন নামাজ? এশার নামাজ যেই ব্যক্তি জামাতের সাথে পড়বে, ফাকান্নাহু কামা নিসফাল লাইল, কেমন যেন এই লোকটা অর্ধেক রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ পড়েছে। অর্ধেক রাত দাঁড়ায়া তাহাজ্জুদ পড়লে যেমন সওয়াব, এশার নামাজ জামাতে আদায় করলে অর্ধেক রাতের তাহাজ্জুদের সওয়াব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করে দেন। নবীজি বলেন, ওয়ামান সাল্লাল ফাজরা মাআল জামাআ, আর যেই ব্যক্তি ফজরের নামাজটাও জামাতে পড়লো, এশার নামাজ জামাতে পড়ছে, রাতে ঘুমাইছে, ফজরটাও জামাতে পড়ছে, নবী বলেন ফাকান্নাহু কামাল লাইলা কুল্লাহ, কেমন যেন লোকটা সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়াই তাহাজ্জুদ পড়ছে। সারা রাত দাঁড়ায়া তাহাজ্জুদ পড়লে যেমন সব হইত, এশা ফজর জামাতে আদায় করলে পুরা রাত তাহাজ্জুদের সব তার আমল নামায় আল্লাহ দান করে দেন। এই জন্য আমরা এশা আর ফজর জামাতে পড়ার চেষ্টা করব, কন ইনশাআল্লাহ। আমার খুব কষ্ট লাগে। আপনাদের এই এলাকার নাম কি? আড়ালিয়া। এই আড়ালিয়া এলাকার মধ্যেও বহুত মানুষ দেখবেন, হাজার হাজার মানুষ দেখবেন মাসকে মাস ফজরের নামাজ পড়ে না। এক মাস গেছে, দুই মাস গেছে, তিন মাস, চার মাস, পাঁচ মাস গেছে, একদিনও কোনো মসজিদে গিয়া ফজরের নামাজে অংশগ্রহণ করে নাই, একদিনও নামাজ পড়ে নাই ফজরের। এমন মানুষ আপনাদের আড়ালিয়া এলাকায় আছে না নাই? কথা কন, আছে না নাই? কম না বেশি? দেখবেন সারা রাত, রাত্রের একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত মোবাইল চালায়। এই যে উপরের দিকে ধাক্কাইতেছে ধাক্কাইতেছে ধাক্কাইতেছে, গুতাইতেছে আর ঠেলতাছে, কি দেখতেছে, কি খুঁজতেছে, কি হারাইছে, কি তালাশ করে, এই ব্যক্তি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়। রাত তিনটা বাজে ঘুমায়, সকাল দশটায় ঘুম থেকে ওঠে। আমার কলিজা ফাইটা যায় কষ্টে। অনেক যুবকদেরকে দেখবেন মোবাইলটা চালাইতে চালাইতে ফজরের নামাজের আজান দিছে, ফজরের আজান দিছে, পরে মোবাইল বালিশের নিচে তাড়াতাড়ি রেখে এখন ঘুমাইতে যায়, তারপরেও মসজিদে গিয়ে ফজরের নামাজে যায় না, ফজরের নামাজে যায় না। আপনাদের এই এলাকায় অনেক মানুষ প্রবাসে থাকে, বিদেশ থাকে, তো কথা বল কথাবার্তা বলতে হয় স্বামীর লগে, এই জন্য বউরে স্ত্রীরে একটা মোবাইল কিনে দিছে। এখন পোলার জীবন ধ্বংস হয়ে যাইতেছে, তারপরেও সে মোবাইল ছাড়তে রাজি না। সারাদিন মোবাইল চালায়, সারাটা দিন মোবাইলের পিছনে সময় দেয়। শ্বশুর শাশুড়ি যদি কিছু বলে তো বিদেশে অভিযোগ করে, আমি আর এই বাড়িতেই থাকবো না, আলাদা বাসা ভাড়া করে দাও, বুড়া বুড়ি বেশি কটকট করে।
কথা কন, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। ফজর আর এশা আমরা জামাতে পড়বো, চেষ্টা করব, কন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, বলেন আমিন। এক নাম্বার নামাজ, দুই নাম্বার জিকির। মুমিন মাঝে মধ্যেই মোহাব্বত নিয়ে আল্লাহরে ডাকবে, আল্লাহর জিকির করবে। আল্লাহ বলেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তারা যারা মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে, অন্তরটা আল্লাহর মোহাব্বতে প্রকম্পিত হবে। তার মানে মুমিনের দুই নাম্বার কাজ হবে জিকির। এক নাম্বার নামাজ, দুই নাম্বার জিকির। বলেন এক নাম্বার কি, দুই নাম্বার কি? জিকির। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলাকু সাওব। তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লা হয়। বলেন তো, একটা কাপড় আমি তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পরলে কাপড়টা ময়লা হবে কি হবে না? নবীজি বললেন, তোমাদের গায়ের কাপড় যেমন আস্তে আস্তে ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমান আস্তে আস্তে পুরাতন আর ময়লা হয়। সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। নবীজি, ঈমান যদি ময়লা হয়, ঈমানটারে কেমনে পরিষ্কার করব, কেমনে পরিচ্ছন্ন করব? আল্লাহর হাবিব বললেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা বেশি বেশি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুব কুলুবিকুম। তোমাদের অন্তরের ময়লাগুলাকে দূর কইরা ঈমানটারে স্বচ্ছ বানায়া দিবেন কে? এক নাম্বার নামাজ, দুই নাম্বার জিকির, তিন নাম্বার সালাম। তিন নাম্বার সালাম। সালাম এটা মুমিনের একটা সিফাত, মুমিনের একটা গুণ। ইসলামের প্রথম, দুনিয়াতে প্রথম চালু হয়েছে সালাম। আল্লাহ আদম নবীরে যখন বানাইছেন, বানায়া ফেরেশতাদের সামনে রাখছে, রেখে কয়, ফাসাল্লিম আলা হাউলা ইল মালাইকা, ফেরেশতাদেরকে সালাম দেও। তো পৃথিবীর প্রথম মানুষ প্রথম ইবাদত করছে সালাম। বলেন, পৃথিবীর প্রথম মানুষ প্রথম ইবাদত যেটা করেছে সেটা কি? সালাম। নামাজ না সালাম? সালাম। তো ফেরেশতাদেরকে সালাম দিছে, সালাম দিলে তারা উত্তর দিছে। আদম আলাইহিস সালাম সালাম দিছেন, আসসালামু আলাইকুম এতটুকু বলেছেন। ফেরেশতারা উত্তর দিছেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। বলেন কমায়া বলছে না একটু বাড়ায়া বলছে? বাড়ায়া। আল্লাহ বললেন এটা আপনার জন্য, পৃথিবীর সমস্ত মানুষের জন্য এই সালামের সুন্নত জারি করলাম। এটা শুধু আমার নবীর সুন্নাত না, আদম নবী থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত, বরং কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য সালাম হলো সুন্নাত। সমস্ত মানুষের জন্য সালাম সুন্নাত। বলে দিলেন, দেখো তুমি যতটুকু উত্তর সালাম দিবা, যাকে সালাম দিবা সে যেন আরেকটু বাড়ায়া উত্তর দেয়। এই জন্য নিয়ম হলো, আমি যদি সালাম দেই আসসালামু আলাইকুম, আপনারা উত্তর দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর আমি যদি সালাম দেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি ওয়া রাহমাতুল্লাহ বলছি, তাহলে আপনারা বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটাই শেষ স্টেশন। এখন সালাম দেওয়ার সময় যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, পুরা ডাহে একলাই কইছে, আপনি কি করবেন? কয় এটাই শেষ সীমানা, এ পর্যন্ত দেওয়া সুন্নত, এর চাইতে বেশি বাড়ানোর প্রয়োজন নাই, কারণ বেশি ভালো ভালো না। এই কথা ঠিক আছে না ইনশাআল্লাহ? এ পর্যন্ত শরীয়ত আমাদেরকে দিক নির্দেশনা দেয়। তো তিন নাম্বার সালাম, বলেন তিন নাম্বার কি? সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, প্রথম একটা ভাষণ দিছেন। প্রথম মদিনায় আসার পরে প্রথম নবী কথা বলেন, ওই ভাষণে নবী চারটা কথা বলছিলেন। কয়টা কথা? চারটা। আন আব্দুল্লাহ ইবনে সালামিন কল, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি বলেন লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি যেদিন মদিনায় আসলেন, খাতাবান নাস ওয়া আনা ফিহিম, নবীজি মানুষদেরকে একটা ভাষণ দিলেন, ওই ভাষণের মধ্যে আমি ছিলাম, আমিও বসা, নবীজি কথা বলতেছেন। ওই সময় নবী চারটা কথা বলছেন। এক নম্বর নবী বললেন আফসুস সালাম, তোমরা মানুষকে বেশি বেশি সালাম দিবা। দুই নাম্বার ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে বেশি বেশি খানা খাওয়াইবা। তিন নাম্বার ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয় স্বজনদের সম্পর্ক বজায় রাখবা। চার নাম্বার ওয়া সল্লু ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায়া থাকে রাতের অন্ধকারে উঠা তাহাজ্জুদের নামাজ পড়বা। এক নাম্বার সালাম দিবা, দুই নাম্বার মানুষদেরকে খানা খাওয়াইবা, তিন নাম্বার আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবা, চার নাম্বার তাহাজ্জুদের নামাজ বেশি বেশি পড়বা। এই চারটা কাজ যদি তোমরা নিশ্চিত করতে পারো, করতে পারো, আমল করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা।
তাহলে এক নাম্বার নামাজ, দুই নাম্বার জিকির, তিন নাম্বার সালাম, চার নাম্বার দান। মানুষকে আমরা দান করব সাধ্য মোতাবেক, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা তাদের সাধ্য মোতাবেক মানুষদেরকে দান করবে। তাহলে চার নাম্বার দান, এক নাম্বার নামাজ, দুই নাম্বার জিকির, তিন নাম্বার সালাম, চার নাম্বার দান। চার নাম্বার কি? দান। তাহলে নামাজ, জিকির, সালাম, দান, চারটে একসাথে বলেন। নামাজ, জিকির, সালাম, দান। বলেন নামাজ, জিকির, সালাম, দান। তাহলে চারটে সহজে মনে রাখেন, সবাই বলেন নামাজ, জিকির, সালাম, দান। আর একবার বলেন, আরো একবার বলেন, শেষবারের মতন আর একবার বলেন, নামাজ, জিকির, সালাম, দান। তিনটা, চারটে গেল, আর তিনটা আছে। পাঁচ নাম্বার হলো তাওবা। মুমিন যত ইবাদত করুক, মানুষ হিসেবে প্রত্যেকের ব্যক্তিগত জীবনে টুকটাক ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ আছে। গুনাহ নাই এমন কোনো মানুষ নাই বর্তমান যুগে। আম্বিয়া আলাইহিমুস সালামের হিসাবটা বাদ, প্রত্যেকটা মানুষের জীবনেই ভুল ভ্রান্তি গুনাহ আছে। হ্যাঁ, হয়তো কারো একটু বেশি, কারো একটু কম। আমাদের আমাদের হয়তো একটু বেশি, অন্যদের একটু কম, অন্যদের একটু বেশি, আমাদের একটু কম, এতটুকুই পার্থক্য। কথা কন ঠিক কিনা? তাহলে পাঁচ নাম্বার মমিনের কাজ হবে তাওবা। সে বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করবে। নবীজির ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাগফারা আকসারা মিন সাবঈনা মাররা। নবীজি প্রত্যেক দিন সত্তর বারের বেশি আল্লাহর কাছে তাওবা করতেন। যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, ওই নবী যদি প্রত্যেক দিন সত্তর বারের বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, তাওবা করতেন, আমার আপনার এর চাইতে হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে তাওবা করার দরকার আছে না নাই? তাহলে পাঁচ নাম্বার তাওবা। ছয় নাম্বার তিলাওয়াত। আমরা বেশি বেশি কোরআনে কারিমের তিলাওয়াত করব। তাওবা হলো ময়লা কাপড় পরিষ্কার করে, ময়লা অন্তর তওবা দ্বারা পরিষ্কার হয়ে যায়। তিলাওয়াত হলো ওই ওই পরিষ্কার অন্তরের মধ্যে আল্লাহর কালামের সুগন্ধি ছড়ায় দেয়। মনে করেন কাপড়টা ময়লা হয়েছে, আমি ধুইলাম, এই ধোয়াটা হলো ইস্তেগফার। তওবা করলাম, কাপড় ধুইয়া ময়লা সাফ। তেলাওয়াতটা হলো এই কাপড় একটু আতর লাগায় আমি ঘ্রাণ লাগায় দিলাম। সুবহানাল্লাহ। কাপড় পরিষ্কার এক জিনিস, সুঘ্রাণ আর এক জিনিস।
বলেন, পরিষ্কার এক জিনিস, সুঘ্রাণ আতর লাগানো আর এক জিনিস। তা আমি ইস্তেগফার করলাম, খুব বেশি ইস্তেগফার করলাম, তাওবা করলাম, তা আমার ময়লা কাপড় পরিষ্কার হইল। এই পরিষ্কার কাপড়ে একটু আতর লাগানোর দরকার আছে না নাই? তো তেলাওয়াত হলো আতর, তেলাওয়াত হলো আতর। এই ব্যাপারে বুখারীতে অনেক হাদিস আছে, ওইদিকে আমার দেওয়ার সুযোগ নাই। তাহলে পাঁচ নাম্বার হলো তাওবা, ছয় নাম্বার তিলাওয়াত, সাত নাম্বার তাহাজ্জুদ। সাত নাম্বার কি? তাহাজ্জুদ। নবী বলেন, ইয়াদখুলুনা মিন উম্মতি সাবউনা আলফান আল জান্নাতা বিগাইরি হিসাব ওয়ালা আযাব। আমার উম্মতের মধ্যে সত্তর হাজার মানুষকে আল্লাহ হিসাব ছাড়া সবার আগে জান্নাত দান করবেন। সাহাবীরা প্রশ্ন করলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই সত্তর হাজার মানুষ কারা? আল্লাহর হাবিব উত্তর দিয়া বললেন, কয়েক রকমের কয়েকটা জায়গায় উত্তর আছে। এক জায়গায় নবী বলেছেন, আল্লাযীনা তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি, যারা রাতে দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করছে, যাদের পিঠটারে বিছানা থেকে আলাদা করছে, আল্লাহর স্মরণে কান্নাকাটি করছে, তাহাজ্জুদ পড়েছে, এই তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবে। তাহলে এই একটা কথা আমার সাথে সবাই বলবেন, এক নাম্বার নামাজ, দুই নাম্বার জিকির, তিন নাম্বার সালাম, চার নাম্বার দান, পাঁচ নাম্বার আমরা শুনলাম তিলাওয়াত তাওবা, ছয় নাম্বার তিলাওয়াত, সাত নাম্বার তাহাজ্জুদ। কয়টা কথা শুনলাম? সাতটা। তাহলে সহজ ভাষায় বললে নামাজ, জিকির, সালাম, দান, তাওবা, তিলাওয়াত, তাহাজ্জুদ, এই সাতটা আমাদের কাজ, আমাদের কাম, আমাদের কাম।